নবদ্বীপের কিছু ব্রাহ্মণ পণ্ডিতগণ একদিন নিমাইকে ডেকে বলছে, নিমাই তুমি যাকে দেখো তার চরণ ধুলি অঙ্গে মাখো, তুমি কি জানো না এতে তোমার ব্রহ্মণত্ব নষ্ট হয়ে যায়? তুমি যাকে দেখো তার চরণ ধুলি কেন অঙ্গে মাখো? এই কথা শ্রবণ করে নিমাই তখন ব্রাহ্মণ পণ্ডিতগণকে ডেকে বললেন যে ব্রাহ্মণ পণ্ডিতগণ, আপনারা যে কথা বলেছেন আমি এই কথা আমার গুরুদেবের কাছে যে জিজ্ঞাসা করেছিলাম যে গুরুদেব, আমি এ জগতে যে ভক্তের চোখে কৃষ্ণ বলে জল দেখি, সেই ভক্তের চরণ দুটি আমার হৃদয় কবলে আমি জড়িয়ে ধরি, তাতে কি আমার জাত চলে যায়? তাতে কি আমার জাত নষ্ট হয়ে যায়? এই কথা শ্রবণ করে আমার গুরুদেব আমাকে ডেকে বলেছিল, নিমাই একটা কথা মনে রাখবে, যদি কোটি কোটি জনমের গুরু বৈষ্ণবের কৃপা না হয় তবে কৃষ্ণ বলে কোনোদিন কারো চোখে জল আসে না। মায়েরা, ও মায়েরা, রাত্রিবেলা সেবা হয়েছে তো?
হরি বল হরি বল।
সেবা করেছেন? করেছেন? হ্যাঁ কি না বলুন?
দাদা পিছনের ভোকাল দুটো উঠাই দেন দাদা।
কিছু কিছু হয়েছে, কিছু কিছু হয়নি না? ঠিক আছে, তো একটু পরে করবেন, তাতে সমস্যা নাই।
হরি বল হরি বল।
কিন্তু আমি যতক্ষণ আসরে থাকবো আমার আসরে কথা বললে হবে না। হরি বল।
Hello hello hello.
কি বলেছি বলুন তো? পায়ে হাত দিতে হয় না গীতা দি। আমি যতক্ষণ আসরে থাকবো আমার এই আসরে কথা বলা যাবে না। আমি যেটা বলবো এটা শুনতে হবে। আমি তো বলার জন্য এসেছি, তাহলে আমার কথাটা শুনতে হবে। আপনারা পরে কথা বলবেন, আমার কথাটা মন দিয়ে শুনবেন। হরি বল। তাহলে আর বুঝি বলা লাগবে না, ঠিক আছে? আপনারা তো অনেক ভালো, কথা বলেন না, মন দিয়ে শুনুন। পতিত পাবন গৌর হরি আমার, তিনি বর্তমানে নবদ্বীপের মধ্যে দাঁড়িয়ে আছেন, কিন্তু নবর নবদ্বীপের মধ্যে দাঁড়িয়ে তিনি বর্তমানে সে বৃন্দাবনের ভাবে বিভাবিত হলেন, অর্থাৎ ব্রজ অভিসারিণী অর্থাৎ শ্রীমতী রাধারানীর ভাবে আমার গৌরাঙ্গ মহাপ্রভু বিভোর হয়েছে। হরি বল। রাধারানী ভাবে গৌর বিভোর হলেন কেন? জগৎকে জানিয়ে গেলেন, জগৎ তিনি কখনো কৃষ্ণ বলে কাঁদছেন, কখনো হরি বলে কাঁদছেন। কারণটা কি? না, জগৎকে জানিয়ে গেলেন, জগৎ আমি ভগবান হয়ে আমি যেমন রাধা বলে কাঁদছি, তোমরাও যদি পারো আমার মতো রাধা বলে কাঁদো। কেন না তিনি জগৎকে জানিয়ে গেলেন এ জগতে ভগবানের কৃপা পেতে গেলে আগে পেতে হয় ভক্তের কৃপা। যদি ভক্তের কৃপা না হয় তবে কখনো কোনোদিন আমার ভগবানের কৃপাটা লাভ করা যায় না।
আপনি যদি মনে করেন যে আমি উঁচু ব্যক্তি, আমি সম্মানীয় ব্যক্তি, সাধুগুরু বৈষ্ণবকে দেখা হচ্ছে, বৈষ্ণবের চরণে আমার মাথাটা নত করব না, আমি ভগবানকে সেবা দেব, ভগবানকে পূজা করব। ভগবান বললেন, হ্যাঁ রে মূর্খ, তুমি কখনো কোনোদিন আমার কৃপাটা লাভ করতে পারবে না। আমার কৃপা পেতে গেলে আগে আমার সাধুগুরু বৈষ্ণবের চরণে তোমার এই উঁচু মাথাটা আগে নত করে দিতে হবে। হাতে নত হতে শেখো। বললেন, যদি বড় যদি হতে চাও তাহলে আগে ছোট হও, ছোট না হলে জীবনে কখনো কোনোদিন তুমি বড় হতে পারবে না। হরি বল। তাই তোমাকে বড় হতে গেলে আগে ছোট হতে হবে। অর্থাৎ এই সাধুগুরু বৈষ্ণবের চরণে তোমার এই উঁচু মাথাটা একবার বৈষ্ণবের চরণে তুমি নত করে দাও। ওই বৈষ্ণবের কৃপা যদি তুমি পেয়ে যাও তবে তুমি আমার ভগবানের কৃপা লাভ করতে পারবে। তাই আগে বৈষ্ণবের কৃপাটা লাভ করতে হবে। তাই আজকে গৌরাঙ্গ মহাপ্রভু তিনি নবদ্বীপের মধ্যে ব্রজ অভিসারিণীর ভাবে বিভোর হয়ে তিনি রাধা রাধা বলে কাঁদছেন, কখনো কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদছেন। গৌর হরিকে নবদ্বীপ চাঁদ বললেন, নবদ্বীপ চাঁদ বলেন। আজকে নবদ্বীপের মধ্যে যেন চাঁদের উদয় হয়েছেন। কোন চাঁদ? না, জাগতিক জগতে যদি আকাশে চাঁদের উদয় হয়, আপনারা ভালো একটা পরিষ্কার পুকুরের ধারে যাবেন, দেখবেন এই পুকুরের ভিতরে চাঁদকে দেখা যাবে, জলের ভিতরে দেখা যায় না। একটা নদীর কিনারায় যাবেন, নদীর জলের ভিতরে আকাশে চাঁদকে দর্শন করা যাবে। কিন্তু বাবা, যে পুকুরে কচুরিপানা ভর্তি হয়ে থাকে, যদি ওই পুকুরে যাওয়া হয় তাহলে কি আকাশের চাঁদকে দেখা যায়? এখানে তত্ত্বদর্শীগণ জানিয়ে দিলেন, কচুরিপানা ভর্তি পুকুরে যেমন আকাশের চাঁদকে দর্শন করা যায় না, ঠিক তেমনি অহংকার পরিপূর্ণ হৃদয়ে কোনোদিন গৌর চাঁদকে দর্শন করা যায় না। গৌর হরিবল দর্শন করা যায় না। তাহলে নবদ্বীপের মধ্যে আজকে বর্তমানে আমার গৌর চাঁদের উদয় হয়েছে, গৌর চাঁদের উদয় হয়েছেন। আর সেই গৌর চাঁদকে দর্শন করে নবদ্বীপের এক নাগরী অন্য নাগরীকে ডেকে ডেকে বলছে, জানিস নাগরী, ওই গৌর চাঁদকে দর্শন করে, গৌর হরিকে দর্শন করে এমনই তার রূপ, রূপের এমনই ছটা, ওই মানুষটাকে দেখে আমার এই জীবন যৌবন মনপ্রাণ আমি জনমের মতো ওই মানুষের চরণে আমি অর্পণ করে দিয়েছি। আমি ওই রূপবান পুরুষের রূপ মাধুর্যতা দর্শন করে আমি আমার বলতে কোনো কিছু রাখতে পারিনি, আমার বলতে যা কিছু ছিল আমি সবই কিছু ওই চরণে সঁপে দিয়েছি, সব কিছু বিলাইয়ে দিয়েছি আমি তার চরণে। বৈষ্ণব কবি এক পাশে দাঁড়িয়ে বললেন, নাগরী, এ জগতে শুধু তুমি নয়, এই জগতের মধ্যে যারা যারা আমার ভগবানকে দেখেছেন, এই জগতে সেই ভক্ত তার নিজের বলতে কখনো কোনোদিন কোনো কিছু ধরে রাখতে পারে না।
তার সর্বোচ্চ সব কিছু সে জনমের মতো আমার গৌর চরণে বিকাইয়ে দেয়। কেননা আগে আমির তো নিয়ে বসে থাকলে হবে না, ভগবানের চরণে আগে নিজেকে অর্পণ করতে হবে, ভগবানের চরণে আজ আগে নিজেকে সমর্পণ করে দিতে হবে। বললেন ওই চরণে আগে নিজেকে অর্পণ করে দিতে হবে। তাই নবদ্বীপের এক নাগরী বলছে, জানিস নাগরী, ওই গৌর হরিকে দেখে আমি আমার সর্বোচ্চ সবই কিছু আমি ওই চরণে জনমের মতো সঁপে দিয়েছি। বললেন যে দেখেছে এ জগতে সেই তার সর্বোচ্চ সবই কিছু ওই চরণে সঁপে দেবে। ভজনের ঘরে বসে বসে যারা একবার আমার ভগবানকে দর্শন করেছেন, ভগবানকে যারা ভালোবেসেছে বাবা, তারা জমিদারি হোক, জমিদার রাজার ছেলে হোক, যাই কিছু হোক না কেন, তারা সবই কিছু ছেড়ে চিরজনমের মতো গৌর গোবিন্দের ভজন পথে নেমে যাবে। রূপ গোস্বামী, সনাতন গোস্বামী, ছয় গোসাইয়ের এক গোসাই রঘুনাথ দাস, ভক্ত প্রহ্লাদ, ভক্ত হরিদাস, ধ্রুব মহারাজ, যারা যারা ভগবানকে দেখেছেন তারা কিন্তু ওই রাজত্ব ছেড়ে, ঐশ্বর্য ছেড়ে তারা চিরজনমের মতো পথের ভিখারি হয়ে গেছে। চিরজনমের মতো তারা পথের কাঙাল হয়ে গেছে। তাই যারা যারা দেখেছে একমাত্র এই জগতে সেই জানে। তাই নদিয়ার নাগরী অপর এক নাগরীকে দর্শন করে বললেন, নাগরী, ওই গৌর হরিকে দর্শন করে আমার মনে হচ্ছে আমার কোনো আমার মনে হয় ভিতরে বেদি হয়েছে, আমার মনে হয় আমার ভিতরে বেদি হয়েছে। এখানে তত্ত্বদর্শীগণ জানিয়ে দিলেন, জাগতিক জগতে যদি কারো দেহে বেদি হয় তাহলে সেই জাগতিক জগতে দেহের বেদির ঔষধ পাওয়া যায় ডাক্তারের কাছে। আপনি ডাক্তারের কাছে যাবেন, টাকা দিবেন, ঔষধ দিবে, ঔষধ সেবা করবেন, আপনার রোগ ভালো হয়ে যাবে। কিন্তু যদি কারোর ভিতরে গৌর দেখা বেদি হয়, যদি কারোর ভিতরে গৌরূপ দেখা বেদি যদি কারোর ভিতরে একবারে জেগে যায়, তাহলে সেই বেদিটা কেমন করে সারবে? ওই জাগতিক জগতে ডাক্তারের কাছে গেলে ওই ডাক্তার আপনাকে এই বেদিটা ভালো করতে পারবে? এখানে বৈষ্ণব কবি জানিয়ে দিলেন, তোমার যে বেদিটা হয়েছে না, ওই বেদি এক জায়গায় গেলে ভালো হবে। কোথায়? বললেন ওই বেদি যার যার হয়েছে তোমাকে তার কাছে যেতে হবে। তোমার ভিতরে যদি গৌর দেখা বেদি হয়, তাহলে ওই গৌর দেখা বেদি এ জগতের যে ভক্তের হয়েছে সেই ভক্তের কাছে তোমাকে যেতে হবে। ওই ভক্তের কাছে যেয়ে দুজানা দুজানকে জড়িয়ে ধরে যদি আলিঙ্গন করতে পারো, তাহলে হয়তো তোমার ভিতরের বেদিটা কিছু নির্মল হলেও হতে পারে।
বললেন তাহলে ওই বেদিগ্রস্ত, ওই বেদিটা যার হয়েছে ওই বেদিগ্রস্ত মানুষের কাছে তোমাকে যেতে হবে। তবে ওই ভক্তের পরশে, ওই ভক্তের সঙ্গ করতে করতে বললেন না না না, যদি তুমি ওই বেদির মানুষের কাছে যাও, তুমি যতই সঙ্গ করবে তোমার ভিতরের বেদিটা আরো দ্বিগুণ বাড়বে। এই যে কৃষ্ণ নাম, এই যে হরি নাম বাবা, এই কৃষ্ণ নাম আপনারা এত শোনেন, একই কথা একই লীলা বারবার শুনছেন, শুনছেন না? কিন্তু অন্য অন্য কথা যদি আপনি একবার থেকে দুইবার শুনেন, পরে বলবেন যে রাখো এই কথা আমি আর শুনবো না। মায়েরা বসুন ওখানে। কিন্তু এই যে হরি কথা, কৃষ্ণ কথা, গৌর কথা, একই কথা এতবার শুনছেন, কিন্তু শোনার পরেও আপনার ভিতরের স্পৃহাটা কিন্তু আরো দ্বিগুণ জেগে যাচ্ছে। মনে হচ্ছে একবার শুনেছি, যদি আরেকটু শুনতে পারতাম তাহলে মনে হয় আমার তাপিত প্রাণটা শীতল হয়ে যেত। বললেন এটাই হচ্ছে, এটাই হচ্ছে হরি নামের গুণ, কৃষ্ণ নামের গুণ। আপনি যত শুনবেন আপনার ভিতরে শুনবার ইচ্ছাটা আরো দ্বিগুণ জেগে যাবে। এটাই হচ্ছে কৃষ্ণ নামের গুণ। আর এই কৃষ্ণ প্রেম, এই হরি প্রেম এ জগতে যে ভক্তের ভিতরে একবার জেগে গেছে, এই প্রেমটা একবার যার ভিতরে জেগে গেছে, এই গৌর প্রেম, কৃষ্ণ প্রেম যে ভক্তের ভিতরে একবার জেগে গেছে, এই জগতে সেই ভক্ত চিরজনমের মতো পথের ভিখারি হয়ে গেছে, চিরজনমের মতো সেই ভক্ত পথের কাঙাল হয়ে গেছে। গৌরাঙ্গ মহাপ্রভু যিনি ব্রাহ্মণ তনয়া, ব্রাহ্মণ কুলে জন্ম নিয়েছিলেন, তিনি কৃষ্ণ বলে কাঁদতেন। মায়েরা প্রথমে বলেছে আপনারা কথা বলবেন না, আপনারা কথা বলবেন না, আমি কিন্তু প্রথমেই বলেছি। একবার এক কথা তো বারবার বলা যায় না। যদি কারো কথা বলতে ইচ্ছা হয় বাইরে চলে যাবেন, কিন্তু কীর্তন আসরে বসে কথা বলবেন না। এই কীর্তন আসরে বসে যদি কেউ কথা বলে তাহলে শাস্ত্রে বললেন সে মহা মহা অপরাধী হয়ে যায়। আপনি কীর্তন শুনতে এসে যদি কথা বলেন তাহলে এখানে আসার তো কোনো প্রয়োজন হয় না। এসেছেন যেটা করতে সেটা মন দিয়ে শুনবেন। গৌরাঙ্গ মহাপ্রভু যিনি ব্রাহ্মণ তনয়া, উঁচু কুলে জন্ম নিলেন, এই নিমাই নবদ্বীপের মধ্যে যাকে দেখে ছুটে যেয়ে তার চরণ দুটি হৃদয় কমলে জড়িয়ে ধরে। নবদ্বীপের কিছু ব্রাহ্মণ পণ্ডিতগণ একদিন নিমাইকে ডেকে বলছে, নিমাই তুমি যাকে দেখো তার চরণ ধুলে অঙ্গে মাখো, তুমি কি জানো না এতে তোমার ব্রাহ্মণত্ব নষ্ট হয়ে যায়? তুমি যাকে দেখো তার চরণ ধুলি কেন অঙ্গে মাখো? এই কথা শ্রবণ করে নিমাই তখন ব্রাহ্মণ পণ্ডিতগণকে ডেকে বললেন যে ব্রাহ্মণ পণ্ডিতগণ, আপনারা যে কথা বলেছেন আমি এই কথা আমার গুরুদেবের কাছে যে জিজ্ঞাসা করেছিলাম যে গুরুদেব, আমি এ জগতে যে ভক্তের চোখে কৃষ্ণ বলে জল দেখি, সেই ভক্তের চরণ দুটি আমার হৃদয় কমলে আমি জড়িয়ে ধরি।
তাতে কি আমার জাত চলে যায়? তাতে কি আমার জাত নষ্ট হয়ে যায়? এই কথা শ্রবণ করে আমার গুরুদেব আমাকে ডেকে বলেছিল, নিমাই একটা কথা মনে রাখবে, যদি কোটি কোটি জনমের গুরু বৈষ্ণবের কৃপা না হয় তবে কৃষ্ণ বলে কোনোদিন কারো চোখে জল আসে না। যদি কোটি কোটি জনমের সুকৃতির ফল না থাকে, হরিনাম করতে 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 গৌর হরি আমার চলেছেন। তাই সবাই আমার সাথে বলবেন, হ্যাঁ, চলো চলো নয়নে হাসি মাখা বদনে। ভগবানের নামটা যখন করবে এই নয়নটা ছলো ছলো আর বদনটা থাকবে হাসি মাখা। চলো চলো নয়নে হাসি মাখা বদনে। আমার এক দাদা ভাই অনেক বড় একটা ভক্ত মানুষ, ভগবান নামে কিছু টাকা দান করেছেন, তার জন্য সবাই আশীর্বাদ করবেন। ভগবান যেন এমনভাবে কৃষ্ণ পদে মতি রাখে, আপনাদের মতো ভক্ত চরণে যেন তার মতি থাকে। গৌর হরি বল। আনন্দ কাননে গাহয়নি বার। হাত তুলে মায়ের সবাই হরি বল হরি বল মনরে আমার।
একবার হরি বলো হরি বলো মনে রে আমার,
ও মায়েরা হাত তুলে সবাই বলতে হবে, হাত তুলুন। চলো চলো নয়নে হাসি মাখা বদনে, চলো চলো নয়নে হাসি মাখা বদনে, আনন্দ কাননে গহয়নিবার, আনন্দ কাননে গহয়নিবার। হাত তুলুন সবাই, হাত তুলুন সবাই, হাত তুলুন, করতালি দিয়ে বলুন হরি বল হরি বল মনরে আমার।
একবার হরি বলো হরি বলো মনে রে আমার, একবার
জোরে জোরে।
একবার হরি বলো হরি বলো মনে রে আমার।
গতি নাই, গতি নাই, গতি নাই, গতি নাই, এই হরি নাম ছাড়া বদন ভরিয়া গাও হয়ে আত্মহারা।
গতি নাই, গতি নাই, গতি নাই, গতি নাই, এই হরি নাম ছাড়া বদন ভরে গাও হয়ে আত্মহারা।
ওই দেখো শ্মশানে, ওই দেখো শ্মশানে কি বারাত দিনে
ওই দেখো শ্মশানে দিবারাত্র দিনে
পড়িতেছে কত মানব কত অহংকার, পড়িতেছে কত মানব কত অহংকার। ওমা হাত তুলুন তো সবাই, বলুন হরি বল হরি বল, বলুন। মনে হচ্ছে রাত্রে খাওয়া হয়নি, এত ভোল্টেজ স্লো কেন? রাধে রাধে। ও মায়েরা, আচ্ছা মায়েরা আগে বলুক দেখি মায়েদের কেমন জোড়ায়। মায়েরা হাত তুলুন সময়, মায়েরা হাত তুলুন, মায়েরা ফার্স্ট হতে হবে কিন্তু, বলুন জোরে কণ্ঠ ছেড়ে দিয়ে হরি বল হরি, আরে জোরে বলুন, জোরে। আমার পরিমল দাদা একটা বস্ত্র দান করেছে, তার জন্য জোরে একটা ধ্বনি তাই গৌর হরি বল।
মায়েরা খায়নি, আপনারা কি খেয়েছেন? তাহলে মায়েদের আপনারা একটু দেখিয়ে দিন, হাত তুলুন সময়। মায়েরা হাত তুলুন, বাবারা হাত তুলুন, বাবারা, মায়েরা নয়। হরি বল হরি। যে হিসেবে হওয়ার কথা সেই হিসেবে হচ্ছে না। হাত তুলুন জোরে জোরে, গলা ছেড়ে দিয়ে গান। হরি বল হরি বল, জোরে একসাথে।
একবার হরি বলো হরি বলো মনে রে আমার, একবার
হরি বল
একবার হরি বলো হরি
হরি বল হরি বল
হরি বলো হরি বলো মনে রে আমার, একবার হরি বলো হরি বলো মনে রে।
হরি বল। বাড়িতে যে প্রত্যেকদিন এমন ভাবে দুটি বাহুকে উত্তোলন করে, আপনাদের বাড়িতে তুলসী তলা আছে না, ওই তুলসী তলাটা ঘুরে ঘুরে পরিক্রমা করবেন, আপনার দেহের ব্যাধি ভালো হবে, আবার ভবপরের সম্বল তৈরি হয়ে যাবে, আবার ভগবানের নামও করা হয়ে যাবে। হরি হরি বল।